আজ থেকে প্রায় ৯০০ বছর আগে মঙ্গোলিয়ার এক প্রত্যন্ত অঞ্চলে চরম দারিদ্র্যের মধ্যে একটি শিশুর জন্ম হয়েছিল। সেই মুহূর্তে কেউ কল্পনাও করতে পারেনি এই নবজাতক একদিন ইতিহাসের গতিপথ পুরোপুরি বদলে দেবে। তার নেতৃত্বে প্রায় ৪ কোটি মানুষের মৃত্যু হবে এবং সে পুরো পৃথিবীর ৩ ভাগের ১ ভাগ দখল করে নেবে। কিন্তু এই ছেলেটির শৈশব মোটেও সহজ ছিল না। ছেলেটির আপন চাচা তার গলায় বেড়ি পরিয়ে তাকে অনেক অত্যাচার করত এবং ছেলেটির কাছের বন্ধু তাকে কৃতদাস হিসেবে বিক্রি করে দেয়। এখন প্রশ্ন হলো, ছেলেটি কিভাবে কৃতদাস হয়েও ৪ কোটি মানুষকে হত্যা করল এবং পুরো পৃথিবীর ৩ ভাগের ১ ভাগ দখল করল? তাহলে চলুন মূল গল্পের প্রথম থেকে শুরু করা যাক। ১১৬২ সালে ছোট্ট একটা দারিদ্র পরিবারে ছেলেটির জন্ম হয়। আদর করে তার বাবা নাম রাখেন তেমুজিন। তেমুজিনের বাবা তেমন একটা বড়লোক ছিলেন না, কিন্তু মঙ্গোলিয়ান ছোট্ট একটা গ্রামের রাজা ছিলেন। সে সময় মঙ্গোলিয়ানরা গ্রামের প্রধানদের খান বলে ডাকত। মঙ্গোলিয়ানদের একটা নিয়ম ছিল, যখন তাদের ছেলেদের বয়স ৯ বছর পূর্ণ হবে তখন তাদেরকে বিয়ে করাতে হবে। তাদের সেই নিয়ম অনুযায়ী তেমুজিনকে তার বাবা ছোট্ট একটা গ্রামে বিয়ে করাইতে নিয়ে যায় এবং সেখানে তেমুজিনের বিয়ের কাজ সম্পূর্ণ করা হয়। আর এই বিয়ের ক্ষেত্রেও মঙ্গোলিয়ানদের আরেকটা রীতি ছিল, যখন কোনো মঙ্গোলিয়ান বিয়ে করবে তখন তার নতুন বউয়ের সাথে কিছুদিন ঘর জামাই হিসেবে থাকতে হবে। আর তাই তেমুজিনের বাবা ওকে রেখে যখন ফেরত আসে তখন সে রেস্ট নেওয়ার জন্য তাতার নামের এক গ্রামে থামে। এই গ্রামটি ছিল তাদের শত্রুদের আস্তানা। আর ওই গ্রামের একজন লোক তার জন্য দুধ নিয়ে আসে এবং সে খুব ক্লান্ত থাকার কারণে কোনো কিছু না ভেবেই দুধ খেয়ে ফেলে। আর এর কিছুক্ষণ পর যখন উনি ওনার গ্রামের উদ্দেশ্যে রওনা দেন তখন ওনার বুকে ব্যথা ওঠে এবং কিছুক্ষণের মধ্যেই সে মারা যায়। তেমুজিনের বাবার মৃত্যুর খবর যখন গ্রামে পৌঁছায় তখন তেমুজিন তাদের বাড়িতে ফেরত আসে আর এসে দেখে তার পরিবারের অবস্থা পুরোপুরি বদলে গিয়েছে। তার চাচা এবং গ্রামের অন্য নেতারা তার পরিবারকে গ্রাম থেকে বের করে দিয়েছে। তখন তেমুজিনের মা তার চাচাকে বলে, তেমুজিন একদিন বড় হয়ে এর প্রতিশোধ নেবে। এটা শুনে তার চাচা অনেক রেগে যায় এবং তেমুজিনকে মেরে ফেলার চেষ্টা করেও ব্যর্থ হয়। কারণ মঙ্গোলিয়ান ট্রেডিশন হচ্ছে, কোনো ছেলে যখন তাদের ক্যারাভেনের চাকার চেয়ে লম্বা না হবে তাহলে তাকে মারতে পারবে না। সেই যাত্রায় তেমুজিন বেঁচে যায় এবং তেমুজিনের মা অন্যের বাসায় কাজ করে কোনোভাবে তাদেরকে নিয়ে বেঁচে থাকে। কিন্তু একদিন তার সৎ ভাইয়ের সাথে তেমুজিনের খাবার নিয়ে ঝগড়া হয় আর তখন তেমুজিন কোনো কিছু না ভেবেই তার ভাইকে মেরে ফেলে। আর এটাই ছিল তেমুজিনের প্রথম খুন। এরপর হঠাৎ একদিন তেমুজিনের বাবার লোকেরাই মানে ওর চাচা ওকে ধরে নিয়ে গলায় বেড়ি পরিয়ে রাখে এবং প্রচণ্ড অত্যাচার করে। কিন্তু ওখানে কিছু লোক ছিল যারা ওর বাবার অনুগত ছিল এবং তাদের মধ্যে এক বয়স্ক লোক তেমুজিনকে পালাতে সাহায্য করে। তেমুজিন তখন পালিয়ে তার বউকে নিয়ে মায়ের কাছে ফিরে আসে। ছেলের বউকে দেখে তার মা অনেক খুশি হয় এবং তারা তিনজন মিলে বেশ সুখে শান্তিতে থাকে। আর সেই সাথে তেমুজিন চিন্তা করে যে সে আর কোনো যুদ্ধে জড়াবে না, সে তার বউ এবং মাকে নিয়ে বাকি জীবন এভাবেই কাটিয়ে দিবে। কিন্তু এরপর যা ঘটে সেটার জন্য তেমুজিন মোটেও প্রস্তুত ছিল না। তার চাচা তাদের উপর আবারও হামলা করে এবং তার বউকে কিডন্যাপ করে নিয়ে যায়। আর এই ঘটনা তেমুজিনকে অনেক রাগিয়ে দেয়। তখন তেমুজিন পাশের গ্রামের চামুখা নামের এক খানের কাছে সাহায্য চায়। সেই খান মূলত তার ছোটবেলার বন্ধু ছিল। তেমুজিন চামুখাকে পুরো ঘটনা বলে এবং তার বউকে ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু চামুখা বলে, আমরা মঙ্গলরা কখনো কোনো মেয়ের জন্য যুদ্ধ করি না। কিন্তু তেমুজিন ওর বউকে অনেক ভালোবাসত, তাই সে আবারও চামুখাকে বুঝিয়ে বলার পর রাজি হয় এবং চামুখা তেমুজিনকে বলে, তুমি নিজেও কিছু আর্মির ব্যবস্থা করো। তেমুজিন তখন ওর বাবার কিছু অনুগত লোক এবং অন্যান্য দলের কিছু সংখ্যক আর্মিকে কৌশলে নিজের দলে নিয়ে আসে। কোনো রকমে ৩,০০০-এর মতো আর্মি ওর দলে যোগ হয়। এই ৩,০০০ লোক নিয়ে ভয়ঙ্কর রূপে তেমুজিন ওই গ্রামে অ্যাটাক করে এবং দুই দলের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়। এটাই ওর জীবনের প্রথম যুদ্ধ। এই যুদ্ধে অত ওর ওয়াইফকে ছাড়াই আনেই, সেই সাথে গ্রামটিকে পুরো মাটির সাথে মিশিয়ে দেয় এবং যুদ্ধ শেষে গনিমতের যেসব মাল পায় সেগুলো তার সৈন্যদের মাঝে পুরোটাই ভাগ করে দেয়, তার কাছে কিছুই রাখে না। তেমুজিনের এই উদারতা দেখে অনেক সৈন্য স্বেচ্ছায় তার দলে চলে আসে। তখন সব মিলে তার কাছে প্রায় ৫,০০০-এর মতো আর্মি হয়ে যায়। তারপর তেমুজিন চিন্তা করে, আমার কাছে তো এখন অনেক আর্মি আছে, আমি এখন যে কাজটি করতে পারি সেটা হলো বড় বড় যে গ্রামগুলো রয়েছে সেগুলো আমার দখলে নিয়ে আসব। যেই ভাবনা সেই কাজ। সে আস্তে আস্তে আরও অনেকগুলো গ্রাম দখল করে নেয় এবং অনেক মঙ্গলকে সে হত্যা আর অনেক মঙ্গলকে সে মাফও করে দেয়। এভাবেই সে একের পর এক গ্রাম দখল করতেই থাকে। একটা সময় এমন হয়, মঙ্গোলীয় অনেক গ্রামের প্রধানরা মিলে একটা মিটিং করে এবং সেখানে তেমুজিনকে ঘোষণা করা হয় যে সে আর সাধারণ কোনো শাসক না, সে এখন থেকে পুরো মঙ্গোলীয় জাতির প্রধান শাসক। আর তখন তার নাম পরিবর্তন করে চেঙ্গিস খান উপাধি দেওয়া হয়।